আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ট্রেন্ডি ফ্যাশন থেকে রেডিমেড ড্রেসের কালেকশন, একদম অফার প্রাইসে অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে। সো এটার মধ্যে কালার হবে আপনার দুইটা। এটা হচ্ছে আপনার ব্ল্যাকটা, বডিতে কাজ করা, ভিতরে ইনার আছে, হাতায় লেস ওয়ার্ক, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা হবে তসরের মধ্যে চুনরি প্রিন্ট করা। এটার সাইজ কত হবে?
সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ, প্রাইস হচ্ছে আপু একদম অফার প্রাইস মাত্র নয়শো টাকা করে।
দামটা পড়ছে এটা
হ্যাঁ, কালার হচ্ছে দুইটা, এটা হচ্ছে রেড কালার, আর এর সাথে প্যান্ট এবং ওড়না সব ম্যাচিং করা থাকবে।
নয়শো টাকা করে। এটা হচ্ছে রেড কালার, সেম প্রাইস, অনলি নয়শো।
আর প্রাইসটা হচ্ছে মাত্র নয়শো টাকা করে।
রেড থাকবে, প্রাইসটা একই থাকবে, অনলি নয়শো টাকা।
এটা হচ্ছে ওড়নাগুলো বিশাল বড় ওড়না থাকবে, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
ওকে, সেম নয়শোতে।
তো এই একটা কালেকশন দেখাবো।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো এটা, এটা রাজস্থানি প্রিন্টের কটনটা, বডিতে কাজ, হাতায় কাজ, সেম কাজটা জামার নিচে আছে।
হ্যাঁ, পুরোটা গলায় এমব্রয়ডারি কাজ করা, হাতে এমব্রয়ডারি কাজ করা,
সালোয়ারটা প্যান্ট কাটিং হবে কটনের, আর এটার ওড়নাটা কন্ট্রাস্টে হবে এই যে অরেঞ্জ কালারের মধ্যেই, পিওরের ওড়না, ওড়নার দুই সাইডে কাজ করা, আর পুরো ওড়নাতেই কাজ আছে।
হান্ড্রেড পার্সেন্ট কটন। এই যে এটা পুরো ওড়নায় হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে, অনলি মাত্র তেরোশো টাকা করে।
এটার দাম কত পড়ছে?
সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ, দুইটা।
তেরোশো টাকা। কালার দুইটা, একটা অরেঞ্জ কম্বিনেশন, একটা ম্যাজেন্ডা কম্বিনেশন।
এই যে এর সাথে সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না।
দামটা কত পড়ছে এটা?
প্রাইস হচ্ছে মাত্র তেরোশো করে।
অনলি তেরোশো করে,
সাইজ আটত্রিশ থেকে একদম চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। নেক্সটটা দেখাচ্ছি,
তো এবার দেখাচ্ছি এই ডিজাইনটা,
এটাও গলায় হাতায় কাজ করা, জামার নিচে কাজ,
অল ওভার হাতে এমব্রয়ডারি কাজ করা, প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা।
সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং, নিচে কাজ করা, আর ওড়নাটা হচ্ছে পিওরের, চারপাশে কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এই একটা কালেকশন জয়পুরি ডিজাইনের ভিতরে থাকবে
দেন এটা আছে, কালার হবে তিনটা। এটা জয়পুরের মধ্যে, গলায় মিরর ওয়ার্ক আছে, এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এ প্রিন্টের, আর ওড়না হবে বড় ওড়না। এটার প্রাইস সুতির থাকবে।
এবং সম্পূর্ণ সুতির থাকবে ড্রেসটা।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইসটা হচ্ছে আপু মাত্র নয়শো টাকা করে।
নয়শো টাকা। কালার দেখাচ্ছি, আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
সাইজ আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, বিয়াল্লিশ চুয়াল্লিশ সর্বোচ্চ।
এটা হচ্ছে পেস্ট কালার, চুয়াল্লিশ হবে।
এটা হচ্ছে পেস্ট কালারটা, এটা প্যান্ট এবং ওড়নাতে ম্যাচিং করা। এটা হচ্ছে চকলেট কালার, মাত্র নয়শো টাকা করে।
এটা হচ্ছে চকলেট কালার, দামটা তো একই, নয়শো টাকা।
সাইজ আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ।
এরপরে দেখাচ্ছি হচ্ছে এই ডিজাইনটা, এটা হচ্ছে আড়ি সুতার কাজ করা গারার, এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন।
এটা অনেক বেশি সুন্দর গারারা, পূজার জন্য এটাও চাইলে নিয়ে নিতে পারবেন। সালোয়ারটা হচ্ছে গারারা এবং অফারে থাকবে।
হ্যাঁ হ্যাঁ অফারে থাকবে। এটা ওড়নাটা থাকবে হচ্ছে চুন্ডির ভিতরে এবং অল ওভার ওড়না হচ্ছে কটনে থাকবে।
দাম কত পড়ছে এটা ভাইয়া?
প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতশো টাকা করে।
সাতশো টাকা। কালার দেখাচ্ছি,
কালার দুইটা, একটা রেড আর একটা হচ্ছে এই ব্লু কালার।
ব্লু, প্রাইস একই,
অনলি মাত্র সাতশো টাকা। ব্যাক সাইডেও কিন্তু আপু প্রিন্ট করা থাকবে, ঠিক আছে?
সেম সাতশো,
সেম প্যান্ট সেম ওড়না থাকবে। তো অনলি সাতশো টাকা করে।
অনলি সাতশো টাকা।
তো আপু এই একটা টু পিস কালেকশন আছে, আমরা পূজার জন্য এই ডিজাইনটা অফার দিয়েছি। এই যে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা,
গলায় হাতে জামার সাইডে কাজ হবে, সালোয়ার হবে প্যান্ট কাটিং এর নিচে কাজ করা। দাম পড়ছে এটা, কালার হবে
অনলি মাত্র নয়শো টাকা করে। কালার হচ্ছে তিনটা কালার, চারটা কালার অ্যাভেলেবেল। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, প্যান্টের নিচে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ। আর এটা হচ্ছে sea green colour, only মাত্র নয়শো।
same price,
আর একটা আছে মেরুন কালার, সেটা দেখতে চাইলে দেখা যাবে।
মেরুন কালার। শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
হ্যাঁ, তো এই একটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের চারটা কালার অ্যাভেলেবেল আছে।
চারটা কালারের হবে, মিরর আছে, স্টোনের কাজ আছে, সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
প্যান্টগুলো থাকবে হচ্ছে কটনের, আর এটার ওড়নাটা হচ্ছে এই যে, প্রাইসটা হচ্ছে আপু অফার প্রাইস মাত্র বারোশো টাকা করে।
এটার প্রাইস কত পড়বে? বারোশো টাকা করে,
কালারগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে মাস্টার্ড কালার, মেজেন্ডা, সাথে মাস্টার্ড ম্যাচিং থাকবে, প্যান্ট ওড়না মাত্র বারোশো।
বারোশো,
এটা হচ্ছে স্কাই কালার, সেম কন্ট্রাস্টের প্যান্ট ওড়না থাকবে।
সেম দাম বারোশো টাকা।
আর এটা হচ্ছে পার্পল কালার, অনলি প্রাইস থাকবে হচ্ছে বারোশো টাকা করে।
একই প্রাইস বারোশো,
সাইজ আটত্রিশ থেকে একদম ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল, সেম বারোশো টাকা।
তো এবার দেখাবো লাকনো ডিজাইনের গারারা দিয়ে।
গারারা, এটা সম্পূর্ণটা কাজ করা লাকনো স্টাইলে, এটার সাথেও সালোয়ার হবে গারারা।
হ্যাঁ, এই যে গারারাটা,
ওড়নাটা জর্জেটের মধ্যে অল ওভার ওড়নাতে কাজ করা। এটার দাম পড়ছে
এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র বারোশো টাকা করে।
বারোশো টাকা করে।
সাইজ আটত্রিশ থেকে একদম ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ।
আর প্রতিটারই প্যান্ট ওড়না সেম থাকবে, বডি কালারটা চেঞ্জ থাকবে। আমি কালারগুলো দেখাচ্ছি।
মেরুন কালার, এটা পেঁয়াজ কালার, সেম সালোয়ার সেম ওড়না, এটা মাস্টার্ড কালার, দামটা কি
আর এটা হচ্ছে মাস্টার্ড, অনলি মাত্র প্রাইস থাকবে বারোশো টাকা করে।
বারোশো টাকা করে।
সাইজ আটত্রিশ থেকে একদম ছিচল্লিশ পর্যন্ত।
ছেচল্লিশ। এটা একটা আছে, এটা লাকনো কাজের থ্রি পিস, সালোয়ার থাকবে, ওড়না থাকবে,
হ্যাঁ, এটা হচ্ছে পাকিস্তানি স্টাইলের থ্রি পিস থাকবে, প্যান্ট থাকবে হচ্ছে কটনের, প্যান্টের নিচে হচ্ছে কাজ করা।
ওড়নাও কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস হচ্ছে আপু অফার প্রাইস মাত্র বারোশো টাকা করে। এই হচ্ছে এটা ওড়নাটা অল ওভার ওড়নায় কাজ করা আছে।
বারোশো টাকা,
সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ।
সেম বারোশো। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা নায়রা, এটা হচ্ছে কাজ করা থাকছে বডিতে, হাতায়, জামার নিচে।
তো এবার দেখাবো হচ্ছে এই এই ড্রেসটা, এটা হচ্ছে নায়রা কাট,
সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা বড় না, চারপাশে লেস ওয়ার্ক। এটার দাম পড়ছে
লেস ওয়ার্ক করা। এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র নয়শো পঞ্চাশ টাকা আপু, একদম হোলসেল প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। মিষ্টি কালার, পেস্ট colour, same নয়শো পঞ্চাশ।
এই একটা হচ্ছে paste colour, size আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ।
নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা আছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না,
একটা আনারকলি ড্রেস দেখাচ্ছি, সেম সালোয়ার সেম ওড়না, কটনের থাকবে সবকিছু।
দাম পড়বে এটা নয়শো টাকা।
প্রাইসটা হচ্ছে মাত্র নয়শো টাকা। এই একটা দেখাচ্ছি, এটা হচ্ছে বুটিক্সের মেজেন্ডা কালার, প্যান্ট থাকবে হচ্ছে প্যান্ট কাটিং এর এবং প্যান্টের নিচে প্যানেল করা আছে।
বুটিক্সের
ওড়নাটা হচ্ছে কটনের।
দাম পড়ছে এটা।
অনলি প্রাইস থাকবে নয়শো নিরানব্বই টাকা, একদম ধামাকা অফারে থাকবে।
কালার দেখাচ্ছি,
কালার চারটা, সাইজ আছে চারটা, আটত্রিশ থেকে ছিচল্লিশ।
ম্যাজেন্ডা, এটা black,
Black, same pant same ওড়না থাকবে। এটা হচ্ছে পেঁয়াজ colour, same pant same ওড়না থাকবে।
এটা পেঁয়াজ colour,
আর এটা হচ্ছে sea green Colour.
আর এটা sea blue colour. দামটা কি
অনলি মাত্র প্রাইস থাকবে নয়শো নিরানব্বই টাকা, সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ।
নয়শো নিরানব্বই, ছেচল্লিশ।
তো এবার দেখাবো এই আনারকলি,
অফারে কিছু দেখাচ্ছি, এটা হচ্ছে সালোয়ার ওড়না থাকবে সাথে। প্রাইস কত এটা?
এটা অনলি ফাইভ হান্ড্রেড করে থাকবে আপু প্যান্ট।
পাঁচশো করে অফারে, বড় ওড়না।
আর এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ কটনের বড় ওড়না।
নেক্সটটা দেখাই, পেস্ট, হোয়াইটে পেস্ট, এটা হচ্ছে হোয়াইটে ইয়েলো, দামটা কি?
কালার হচ্ছে দুইটা, এটা হচ্ছে এই যে ইয়েলো, হ্যাঁ মাত্র পাঁচশো টাকা করে। এই একটা হচ্ছে বাটিকের উপরে থাকবে লোন,
লোন সাথে সালোনা পেয়ে যাবেন। এটা দাম পড়ছে,
এটার প্রাইস হচ্ছে আপু মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
কালার দেখিয়ে দিচ্ছি,
ওড়নায় টার্সেল ওয়ার্কও করা আছে। হ্যাঁ, আর এটা হচ্ছে এই যে ইয়েলো কালার, হ্যাঁ সেম থাকবে প্যান্ট কন্ট্রাস্টে আর ওড়না থাকবে ম্যাচিং করা।
এটা একটা কালার আছে সেম সাতশো পঞ্চাশ। এটা একটা আছে আফগানি সালোয়ার কামিজ, এটার দাম পড়ছে
অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
অফারের ড্রেস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে
তো এবার আরেকটা দেখাচ্ছি পাঞ্জাবি কাটিং,
সালোয়ার থাকবে, দাম পড়বে এটা ছয়শো পঞ্চাশ।
অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে জয়পুরি ডিজাইনের থাকবে, এটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়ছে এটা ছয়শো পঞ্চাশ।
আর লাস্ট দেখাবো এই ডিজাইনটা, এটার অফার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, ধামাকা অফারে থাকবে চারশো পঞ্চাশ টাকা।
নিতে হলে কিন্তু চলে আসতে হবে ট্রেন্ডি ফ্যাশনে, এটা চারশো পঞ্চাশ।
হ্যাঁ।
সো ট্রেন্ডি ফ্যাশন অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, বিশ্বের বিলাসের তৃতীয়তলা, স্বপ্ন একশো পনেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।